আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী হলেন উম্মুল মুমিনিন ছফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহা। ছফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের আগে ইহুদি ধর্মের অনুসারী ছিলেন। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহার এই বিয়ের পেছনের প্রেক্ষাপট কি এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহার বৈবাহিক জীবন সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সাফিয়ার জন্য আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজব্রত স্থগিত করে অন্যান্য স্ত্রীদের কাছে এসে বললেন, সাফিয়ার কারণে কি তোমাদের দেরি হয়ে যাচ্ছে? স্ত্রীদের মধ্য থেকে আয়েশা বললেন, অসুবিধা নেই, তিনি তো তাওয়াফে ইফাদা সম্পন্ন করে ফেলেছেন। আয়েশার সত্যায়ন শুনে রাসূল বললেন, তাহলে সে আমাদের দেরি করিয়ে দেবে না। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়ার প্রতি প্রগাঢ় ভালোবাসার বহিঃপ্রকাশ করতেন। সাফিয়া রাদিয়াল্লাহু আনহা মদিনায় আগমনের বেশ কিছুদিন পরের ঘটনা। ততদিনে অন্যান্য উম্মুল মুমিনিনদের সঙ্গে বেশ সদ্ভাব হয়ে গেছে। একদিন উম্মুল মুমিনিনদের কয়েকজন রাসূল তনয়া ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে সমবেত হয়েছেন। সকলে মিলে নিজেদের অতীত জীবনের নানা মজার কাহিনী আলাপ করছিলেন এবং নিজেদের বংশ এবং সম্মানের বিষয়ে কথা বলছিলেন। একদিকে ছিলেন আয়েশা এবং হাফসা রাদিয়াল্লাহু আনহুমা, অন্যদিকে ছিলেন সাফিয়া সহ আরও দুই তিনজন রাসূল পত্নী। মাঝখানে বসে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তাদের কথার মধ্যস্থতাকারী। সবাই যার যার বংশমর্যাদা এবং তাদের অতীত ইতিহাস নিয়ে গর্ব করছিল। বিশেষত আয়েশা এবং হাফসা রাদিয়াল্লাহু আনহা নিজেদের কুরাইশ বলে আত্মগৌরব করছিলেন এবং তাদের পিতা রাসূলের অন্যতম সহযোগী বলে নিজেদের অবস্থান সবার ঊর্ধ্বে তুলে ধরার প্রয়াস পাচ্ছিলেন। যখন সাফিয়া রাদিয়াল্লাহু আনহার কথা বলার পালা এলো, তখন তিনি নিজের অতীত এবং বংশমর্যাদার বলার তেমন কিছু না পেয়ে চুপ রইলেন। যেহেতু তিনি আগে থেকেই জানতেন ইহুদিদের কী পরিমাণ ঘৃণা করা হয় মদিনায়, এ কারণে কিছু না বলে চুপ করে থাকাটাই ভালো মনে করলেন। যদিও মনে মনে তিনি যথেষ্ট কষ্ট পেয়েছিলেন। এই ঘটনার পর তিনি ঘরে এসে একা একা কাঁদছিলেন। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে এসে তাকে কাঁদতে দেখে জিজ্ঞেস করেন, তিনি কাঁদছেন কেন? তিনি চোখের অশ্রু মুছতে মুছতে বলেন, আয়েশা এবং হাফসা বলছিলেন তারা কুরাইশ এবং সম্মানের দিক থেকে অন্য স্ত্রীদের চেয়ে রাসূলের অধিক নিকটবর্তী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফিয়ার কষ্টের কথা শুনে মুচকি হেসে বললেন, আরে বোকা, তুমিও বা কম কিসে? তুমি তাদের বলে দিতে আমার স্বামী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বংশীয় পিতা নবী হারুন আলাইহিস সালাম এবং বংশীয় চাচা মুসা আলাইহিস সালাম। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখিনীর সাফিয়ার মনের মেঘ দূর করে সেখানে আনন্দের ঝলমলে সূর্য এনে দিতেন। এ কারণে রাসূলের প্রতি তার ভালোবাসা ছিল অন্যতম ভরসাস্থল। তিনি কোনো কিছুতেই রাসূলের ভালোবাসাকে হারাতে চাইতেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন সাফিয়া রাদিয়াল্লাহু আনহার ছোটখাটো গড়নের দিকে ইঙ্গিত করে রাসূলকে বললেন, আপনি ভরণ পোষণের জন্য তাকে যা দেন তাই তার জন্য যথেষ্ট। এটা ছিল সাফিয়ার ব্যাপারে অপমানসূচক বাক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার এমন কটাক্ষপূর্ণ কথায় ব্যথিত হলেন। তিনি আয়েশাকে তিরস্কার করে বললেন, তোমার এই কথাকে যদি সাগরে নিক্ষেপ করা হতো তবে সাগরের পানিও দূষিত হয়ে যেত। এমনই মন্দ কথা বলেছ তুমি। আয়েশা নিজের ভুল বুঝতে পারলেন। তিনি খানিকটা দুষ্টুমি করেই কথাটি বলেছিলেন, কিন্তু রাসূল এভাবে কষ্ট পাবেন তা তিনি বুঝতে পারেননি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা সঙ্গে সঙ্গে নিজের ভুল শুধরিয়ে নিলেন। আমি এমনিই তার বর্ণনা দিচ্ছিলাম শুধু। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে সংশোধনের জন্য তাকে সতর্ক করে দিলেন।
একদিন কোনো এক কারণে রাসুল সাল্লাহ সাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু আনহার উপর রাগ করে ফেললেন। রাগ হয়তো খুব সামান্য ছিল, কিন্তু সাফিয়া রাদিয়াল্লাহু আনহা রাসুলের রাগের কারণে অস্থির হয়ে পড়লেন। তার রাগ ভাঙাতে কি করবেন কিছু বুঝতে পারছিলেন না। অবশেষে বুঝলেন এর সমাধান আয়েশা ছাড়া আর কেউ করতে পারবেন না, কেননা আয়েশাকে রাসুল সাল্লাহ সাল্লাম অন্য সব স্ত্রীদের থেকে একটু বেশি ভালোবাসতেন এবং তার কথা তিনি কখনো ফেলতেন না। তাই তিনি আয়েশার দ্বারস্থ হলেন। কিন্তু এমনিতেই তো আয়েশাকে আর পাঠানো যাবে না। সাফিয়া রাদিয়াল্লাহু আনহা খুব ভালো রান্না করতে পারতেন। ভালো ভালো কিছু রান্না করে আয়েশার ঘরে পাঠানোর কথা ভাবলেন একবার, কিন্তু অতীতে একবার আয়েশার ঘরে খাবার পাঠানো নিয়ে বেশ তিক্ত অভিজ্ঞতা হয়েছিল তার। আয়েশা তার খাবারের পাত্র ছুঁড়ে ভেঙে ফেলেছিলেন। পরে অবশ্য তিনি তার কাছে অনুশোচনা করেছিলেন, কিন্তু এবার খাবার পাঠানোর চিন্তা বাদ দিয়ে দিলেন। তাহলে কি করা যায় চিন্তা করে একটা বুদ্ধি বের করলেন। সাফিয়া রাদিয়াল্লাহু আনহা অন্যরকম এক প্রস্তাব নিয়ে গেলেন আয়েশার কাছে। আয়েশার কাছে রাসুলের রাগ এবং তার অস্থিরতার কথা জানিয়ে বললেন, আল্লাহ রাসুলের সঙ্গে একটি রাত কাটানোর সৌভাগ্য আমি পৃথিবীর অন্য কোনো কিছুর বিনিময়ে ছাড়তে রাজি নই, কিন্তু আপনি যদি রাসুলের সঙ্গে আমার মনোমালিন্যের বিষয়টি সুরাহা করে দিতে পারেন, তাহলে আমার এবারকার পালার দিনটি আমি আপনাকে দিয়ে দেব। সাফিয়ার কথায় আয়েশা খুব খুশি হলেন। রাসুল সাল্লাহ সাল্লামকে কাছে পাওয়ার সামান্য সুযোগও তিনি হাতছাড়া করতেন না। সুতরাং আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসুলের রাগ প্রশমিত করার চেষ্টা করবেন বলে কথা দিলেন। সেদিন বিকালে রাসুল সাল্লাহ সাল্লাম আয়েশার ঘরে নিয়মিত সাক্ষাৎ করতে এসে দেখেন আয়েশা একটি হলুদ ওড়না পরে এবং গায়ে সুগন্ধি মেখে সেজেগুজে বসে আছেন। তাকে দেখে রাসুল সাল্লাহ সাল্লাম একটু ভুরু কুঁচকে বললেন, আয়েশা, আমার থেকে দূরে থাকো, আজকে নিশ্চয়ই তোমার দিন নয়। আয়েশা খানিক ভাবুক চিত্তে জবাব দিলেন, সবকিছুই আল্লাহর ইশারাই হয়, তিনি যাকে ইচ্ছা তাকেই তার প্রতিদান দেন। এরপর তিনি সাফিয়ার বিষয়টি খুলে বলেন এবং রাসুলের রাগ ভাঙাতে সচেষ্ট হন। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আয়েশার এমন পরোপকারে যেমন খুশি হলেন, তেমনই সফিয়ার ক্ষমা প্রার্থনার বুদ্ধিমত্তা দেখেও সন্তুষ্ট হলেন। এখানে আরেকটি বিষয় প্রাণিধানযোগ্য। সাফিয়া রাদিয়াল্লাহু আনহাকে প্রথম দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যদিও কিছুটা ঈর্ষান্বিত হয়েছিলেন, কিন্তু মানবিকতার সকল দূরত্ব খুব শীঘ্রই তাদের ভিতর থেকে দূরীভূত হয়ে গিয়েছিল। এছাড়া আয়েশা এবং সাফিয়া দুজন প্রায়ই সমবয়সী ছিলেন। দুজনের মাঝে বন্ধুত্ব হতেও খুব বেশি দেরি হয়নি। আয়েশা এবং হাফসা মসজিদে নববীর পাশে যে মহল্লায় থাকতেন, সফিয়াকেও রাসুল সে মহল্লায় ঘর বানিয়ে দিয়েছিলেন। পাশাপাশি বাড়ি থাকলে একটু একটু বিষয় নিয়ে সামান্য ঠুকাঠুকি খুবই স্বাভাবিক বিষয়। বিশেষত সতীনদের মাঝে কোনো বিষয় নিয়ে মনোমালিন্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু এই মহীয়সী নারীরা নববী সাহায় নিজেদের এমনভাবে গড়ে তুলেছিলেন, মানবীয় সকল মন্দরিপু তাদের ক্ষুধাভীতি এবং একনিষ্ঠতার দেওয়াল ভেদ করে কখনো সামনে আসতে পারত না। রাসুল যখন আয়েশার ঘরে মৃত্যুসজ্জায় ভীষণ যতনা ভোগ করছিলেন, তখন অন্যান্য স্ত্রীদের সঙ্গে সফিয়াও তার পাশে বসে কাঁদছিলেন। কেঁদে কেঁদে বলছিলেন, হে আল্লাহর রাসুল, আপনি যে কষ্ট ভোগ করেছেন সেই কষ্ট যদি আমার হয়ে যেত। এই কথাই অন্যান্য উম্মুল মুমিনিনগণ তার দিকে বাঁকা চোখে তাকাতে লাগলেন এবং নিজেদের মধ্যে কানাঘুষা করতে লাগলেন। স্ত্রীদের কানাঘুষা রাসুলের কান এড়াল না। তিনি তাদের বললেন, তোমাদের মুখ পবিত্র করা উচিত। রাসুলের এমন সতর্কবাণী শুনে স্ত্রীরা ভয় পেয়ে উঠলেন। কেন হে আল্লাহ রাসুল? রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, তোমরা তোমাদের বান্ধবীর ব্যাপারে কানাঘুষা করছো, আল্লাহর কসম, সে তার হৃদয়ের যতনা থেকেই বলেছে। রাসূল জীবনের অন্তিম মুহূর্তেও স্বজনহীন সাফিয়ার জন্য নিজের ভালোবাসা দেখিয়ে গেছেন, যিনি পিতামাতা ভাই স্বামীহীন হয়ে শুধু রাসূলের ভালোবাসার মায়াডোর গলায় পরে মদিনায় এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও তার সেই ভালোবাসার অবমূল্যায়ন করেননি। ভালোবাসার কোমলতায় ভুলিয়ে দিতে চেষ্টা করেছেন তার স্বজনহীনতার কষ্ট। নিঃস্ব সফিয়াকে রাসূল কখনও নিঃসঙ্গ হতে দেননি। উম্মুল মুমিনিন সফিয়া রাদিয়াল্লাহু আনহা কোরআন পাঠ করতে ভালোবাসতেন। দিনের অধিকাংশ সময় তিনি কোরআন পাঠে নিজেকে ব্যস্ত রাখতেন। রাসূলের ইন্তেকালের পর অন্যান্য উম্মুল মুমিনিনদের মতো তিনিও নিজেকে ইবাদত এবং জিকিরে নিবৃত করে ফেলেন। গভীর ধ্যান এবং মনোযোগের সঙ্গে তিনি কোরআন পাঠ করতেন। তার কোরআন পাঠের মগ্নতায় অভিভূত হয়ে আরবের নারীরা তার কাছে এসে কোরআন শুনত। দান সদকাতেও সফিয়া রাদিয়াল্লাহু আনহা উদারহস্ত ছিলেন। রাসূল পরবর্তী সময়ে খেলাফত থেকে যে ভাতা পেতেন তার অধিকাংশই তিনি গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতেন। এছাড়াও খয়বারে তার যে সম্পত্তি ছিল সেসবেরও সিংহভাগ তিনি আল্লাহর রাস্তায় দান করে দেন। সফিয়া রাদিয়াল্লাহু আনহা সর্বমোট 10টি হাদিস বর্ণনা করেন। রাসূলের ভালোবাসায় ধন্য হয়ে প্রেমময় নারী উম্মুল মুমিনিন ছফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহা 50 হিজরি সালে খলিফা মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের সময়কালে মদিনায় ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকিতে সমাহিত করা হয়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চাইলে অবশ্যই গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।